আসসালামু আলাইকুম। আমরা আজ 4 অধ্যায়ের এই লিবনিজের উপপাদ্যটা প্রমাণ করব। এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ধরে রাখতে পারো, এটা পরীক্ষায় আসছে, ঠিক আছে, ধরে রাখতে পারো। এবং এই অধ্যায়টাও খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, মানে এই অধ্যায় থেকে অঙ্ক আসবেই আসবে, গ্যারান্টি, দুইটাও আসতে পারে, এরকম সম্ভাবনাও আছে। থিওরেম এবং থিওরেমের সাথে একটা অঙ্ক এরকমই সাধারণত আসে। তো দেখো লিবনিজের উপপাদ্য, এটা আসবেই মোটামুটি বলা যায় নিশ্চিত। তো লিবনিজের উপপাদ্যটা কি বলতেছে আগে আমরা সেটা একটু দেখি। দেখো উপপাদ্য 1 বলতেছে ইউ যদি এক্স এর একটা ফাংশন হয়, ভি যদি এক্স এর একটা ফাংশন হয় এবং এদের যদি এন সংখ্যক বার অন্তরীকরণযোগ্য হয়, অর্থাৎ এন সংখ্যক বার অন্তরীকরণ করা যাবে, সম্ভব, তাহলে আমরা এই যে ইউভি অফ এন, ঠিক আছে, অর্থাৎ ইউভি অফ এন মানে ইউভি এরা গুণ আকারে আছে এবং এদের এন তম অন্তরজ, এটা ইউভি অফ এন মানে কি বোঝাচ্ছে, ইউভি এর এন তম অন্তরজ। তাহলে আমরা সূত্রটা এইভাবে লিখতে পারি UN V plus NC one UN minus one V one. এখানে কি বোঝাচ্ছে আমি একটু সহজ কথায় বলি তোমার। এই যে ইউএন, ইউএন মানে হলো ইউ এর, ইউ যে ফাংশন, এই ইউ এর এন তম অন্তরজ, ইউ এর এন তম অন্তরজ বা ডিফারেন্সিয়েশন যাই বলো। আর এই ভি মানে হলো ভি মূল ফাংশন যেটা দেওয়া থাকবে ভি। এরপরে পরবর্তী ফাংশনগুলোতে একটু খেয়াল করো, এই ভি এইখানে ছিল, এবার ভি পরেরটাই কি হয়ে গেছে ভি ওয়ান, ভি ওয়ান মানে প্রথম অন্তরজ, ভি এর ফার্স্ট অন্তরজ, ঠিক আছে। ভি টু মানে কি বোঝাবে, ভি এর সেকেন্ড অন্তরজ, এইভাবে। ঠিক একইভাবে ভি এন মানে ভি এর এনথ ডিফারেন্সিয়েশন বা এন তম অন্তরজ, ঠিক আছে। এখানে জিনিসটা এরকম হয়েছে, ঠিক আছে। আমি একটু বলি, ধরো যে এই জিনিসটা তুমি খুব সহজে বলতে পারো, এই জিনিসটা মনে রাখবা কেমনে আমি একটু বলি। ধরো যে ইউভি অফ এন আমরা বের করতে চাই, তাহলে এই ইউভি অফ এন এর ক্ষেত্রে তোমার এই যে ইউ এর এখানে কততম অন্তরজ আমরা বের করতেছি, এন তম, তাহলে এই দুটোরই এন তম অন্তরজ থাকবে। প্রথমে থাকবে ইউ এর এন তম অন্তরজ এবং শেষে থাকবে ভি এর এন তম অন্তরজ। এইবার এর পরের পদগুলোতে এইভাবে থাকবে NC1, তারপরের পদে থাকবে NC2, তারপরের পদে থাকবে NC3, এইভাবে বাড়তে থাকবে, ঠিক আছে। এখন এই যে দেখো আমরা ইউএন দিয়ে শুরু করছি, ইউ এর এন তম অন্তরজ, তাহলে এর পরেরটাই ইউ এর অন্তরজ একটা কমে যাবে, অর্থাৎ ইউ এন মাইনাস ওয়ান হবে। এরপরটায় আরো একটা কমে যাবে, ইউ এন মাইনাস টু হয়ে যাবে। এরপরটা আরো একটা কমে যাবে, ইউ এন মাইনাস থ্রি হবে। এবং লাস্টেরটাই শুধু কোনো অন্তরজ থাকবে না, শুধুমাত্র you main যে ফাংশন, গিভেন ফাংশন you, সেটা থাকবে।
এটা হলো ইউ এর পরিবর্তন আমরা দেখলাম। ভি এর পরিবর্তন কি হবে? দেখো প্রথমটাই ইউএন, দেখো কোনো ভি নাই, এটাই ভি এর মূল ফাংশন হবে ভি, এরপরটাই এর প্রথম অন্তরজ ভি ওয়ান, এরপরেরটাই এর দ্বিতীয় অন্তরজ ভি টু, এবং এরপরেরটাই এর তৃতীয় অন্তরজ ভি থ্রি। এইভাবে চলতে চলতে এই যে ভি এর কততম অন্তরজে যাবে? এনতম অন্তরজ। সহজ কথায় বললে ইউ এর অন্তরজগুলো এই যে ডান থেকে বামে আসবে এবং ভি এর অন্তরজগুলো বাম থেকে ডানে যাবে। এই যে দেখো ইউ এর এখানে ইউ মূল ফাংশন, এরপরে এখানে you one থাকবে, তারপরে you two থাকবে, এইভাবে UN minus three, UN minus two, UN minus one, UN, এনতম অন্তরজ। ঠিক একইভাবে ভি এরটা যাবে এই যে বাম থেকে ডানে, অর্থাৎ প্রথমে ভি মেন ফাংশন, এরপরে ভি এর অন্তরজ, প্রথম অন্তরজ, ভি এর দ্বিতীয় অন্তরজ, ভি এর তৃতীয় অন্তরজ এবং লাস্টে ভি এর এনতম অন্তরজ। এটাই আমাদের প্রমাণ করতে হবে। এইটা আমরা এখন কিভাবে প্রমাণ করতে পারি সেটা আমরা একটু দেখব, ঠিক আছে? এটা প্রমাণ করা খুবই সহজ কাজ। প্রথমে আমাদের ধরো যে একটা ইউভি দেওয়া আছে, আমরা ধরে নিলাম একটা গিভেন ফাংশন ইউভি দেওয়া আছে, এর প্রথম অন্তরজ আমরা করব, ঠিক আছে? প্রথম অন্তরজ করব। প্রথম অন্তরজ মানে কি? ddx of UV, ঠিক আছে? তাহলে আমরা যদি ইউভি সূত্র বসাই, ইউভি সূত্র তো আমরা জানি যে u ddx of v, v রে অন্তরজ করলে তাহলে কি চলে আসবে? ভি ওয়ান। আচ্ছা আমি একটু লিখে দেখাই দিই প্রথমটা, you ddx of V, তাই না? এরপরে ভি ddx of you. তাহলে এখানে দেখো ইউ আর এই যে ভি রে অন্তরজ করা হয়েছে, কয়বার অন্তরজ করা হয়েছে? একবার, তার মানে এখানে ভি ওয়ান চলে আসবে। প্লাস এবার ভি রেখে দিলাম, এই যে ইউ এর অন্তরজ, তাহলে you one V হয়ে যাবে। এই যে ইউ এর প্রথম অন্তরজ মানে you one, এটা গেল একবার। এখন আমরা আরো একবার করব। দেখো ইউভি, এইবার সেকেন্ড অন্তরজ, এই যে দ্বিতীয় অন্তরজ টু, তাহলে ডিফারেন্সিয়েশন করতে হবে কাকে? এই যে আমরা যাকে সিম্পলিফাই করছি একে। তাহলে আমরা যদি একে ডিফারেন্সিয়েশন করতে চাই তাহলে আলাদা আলাদাভাবে এও ইউভি এর সূত্র পড়বে, এও ইউভি এর সূত্র পড়বে। তাহলে আগে এটার ইউভি এর সূত্র বসাই, ইউ রে রেখে দিলাম। দেখো ভি, ভি মানে কি? ভি ওয়ান, ভি ওয়ান এর অন্তরজ, ভি ওয়ান রে যদি তুমি আবার অন্তরজ করো তাহলে এটা হয়ে যাবে ভি টু প্লাস, এবার ভি ওয়ান রে রেখে দিলাম, ভি ওয়ান রেখে দিলাম, এবার ইউ এর অন্তরজ, ইউ এর অন্তরজ মানে ইউ রে অন্তরজ করলে চলে আসবে you one plus, এটা প্রথম অংশ শেষ। এবার দ্বিতীয় অংশ, you one রে রেখে দিলাম, ভি এর অন্তরজ ভি ওয়ান প্লাস, এবার ভি রেখে দিলাম, ইউ এর অন্তরজ you one এর অন্তরজ you two. তাহলে এটা কি চলে আসে দেখো, এটা চলে আসে U V two plus 2 U one V one plus V U two, বা ইউটারে আমরা সামনে রাখতে পারি, যেহেতু আমাদের প্রমাণের বিষয় কি যে ইউ আগে রাখতে হবে, তাহলে আমরা এখানে ইউটা আগে রাখতে পারি। তাহলে ইউ আগে রাখলে এটা হয়ে যাবে U two V plus 2 U one V one plus U V two, এরকম, ঠিক আছে। আচ্ছা, এটা গেল দ্বিতীয় অন্তর। এখন আমরা আরো একবার অন্তরজ করব, তিনবার করব, আরো একবার করি। দেখো UV3, তাহলে এবার তিনবার অন্তরজ করলে এইটারে অন্তরজ করতে হবে। তাহলে এইটারে যদি অন্তরজ করি আলাদা আলাদাভাবে, এইটা ডিফারেন্সিয়েশনের সূত্র পড়বে, এইটা ইউভি এর সূত্র পড়বে, এটাও ইউভি এর সূত্র পড়বে, তিনটাই ইউভি এর সূত্র পড়বে। তাহলে প্রথমটা আমরা করি, প্রথমটা যদি করি তাহলে এই যে you two রে রেখে দিলাম, you two V এর ডিফারেন্সিয়েশন ভি ওয়ান, এবার ভি রে রেখে দিব, you two এর ডিফারেন্সিয়েশন you three. আচ্ছা, এইবার টু তো রেখে দিলাম, টু বাইরে রাখি। এবার দেখো you one রেখে দিলাম, you one এর এইবার ভি ওয়ান এর ডিফারেন্সিয়েশন ভি টু প্লাস, এবার ভি ওয়ান রেখে দিই, you one এর ডিফারেন্সিয়েশন you two, ওকে। আচ্ছা, এবার তৃতীয় পদ, তৃতীয় পদের ডিফারেন্সিয়েশন করব এটা, তাহলে এবার ইউ রে রেখে দিই, ভি টু এর ডিফারেন্সিয়েশন ভি থ্রি প্লাস, এবার ভি টু রেখে দিই, ইউ এর ডিফারেন্সিয়েশন you one. তাহলে এটা আমরা একটু সিম্পলিফাই করব। এটা সিম্পলিফাই করলে কি আসে দেখো, ইউ, আচ্ছা এখানে you three আসে নাই কোথাও, হ্যাঁ এই যে you three আসছে, এটারে আমরা সবার আগে রাখবো, এই যে you three V plus দেখো you two V one, আর এখানে দেখো you two V one কয়টা আছে, দুইটা আছে, তাহলে টোটাল তিনটা you two V one, তোমরা গুণ করে দেখাই দিতে পারো। প্লাস এবার এই যে এখানে you one V two, আর এখানেও you one V two, total কয়টা আছে তিনটা, তাহলে 3 U one V two plus, তাহলে বাকি থাকলো আর শুধুমাত্র এই পদ অর্থাৎ ইউভি থ্রি। আচ্ছা, এই যে তিনটা আমরা করলাম, এখানে আশা করি কারো কোনো সমস্যা নেই। বারবার আমরা ইউভি এর সূত্র এখানে অ্যাপ্লাই করছি। তো ইউভি এর সূত্র অ্যাপ্লাই করার পরে এবার আমরা তিনটার ক্ষেত্রে দেখো একের জন্য দেখাইছি, দুইয়ের জন্য দেখাইছি এবং তিনের জন্য দেখাইছি। এখন আমরা জিনিসটা এম এর জন্য দেখাবো। কার জন্য দেখাবো? এম এর জন্য, ঠিক আছে। এখানে আমাদের বলে দিতে হবে n is equal to এটা 1, 2 এবং 3 এর জন্য কি সত্য, আমাদের যে থিওরেম আছে এটা মেনে চলে, ঠিক আছে। এখন কথা হলো যে মেনে চলতেছে যে এটা আমরা একটু দেখাবো, কারণ আমাদের যে সূত্রটা ছিল এটা কিন্তু সি এর মাধ্যমে ছিল, খেয়াল করছো কিনা জানি না। এই যে এগুলো কিন্তু আমরা NC1 NC2 এইভাবে দেখাইছি। তাহলে একটু খেয়াল করো তো, আমরা যদি প্রথমটার ক্ষেত্রে যদি বলি, তাহলে প্রথমটার ক্ষেত্রে আমরা কিন্তু সরাসরি এটার ক্ষেত্রে তো আর কিছু দেখানোর নাই, ডাইরেক্ট এই যে U V N plus এন এর মান যেহেতু 1 এবং এখানে UN V এরকম, তাই না? UN V direct একের ক্ষেত্রে। এবার দুইয়ের ক্ষেত্রে কি চলে আসলো একটু খেয়াল করো, এখানে তো UN V plus, এইবার দেখো এই টু কে কিন্তু আমরা এভাবে লিখতে পারি যে 2C1 এরকম লেখা যায়, টু কে কিন্তু 2C1 লেখা যায়। আর তার সাথে আচ্ছা আমরা এখানে U1 use করি, U2 use করি, U2V plus এই টু কে আমরা লিখলাম 2C1, তাহলে এখানে U1 V1 আর তার সাথে UV2। এখন আমরা এখানে n এর মান বসাবো, n এর মান বসাবো 2, এই যে n এর মান আমাদের এখানে কত 2, তাহলে 2 এর জায়গায় আমরা n বসাই দিব। তাহলে দেখো UNV plus NC1 U1 V1 plus UVN, ঠিক আছে, এটাও কিন্তু কি সূত্র মেনে চলতেছে, ঠিক আছে। এবার লাস্টেরটা যদি দেখি, এখানেও একই কাজ, এখানেও আমাদের দেখো U3V plus এই 3 কে কিন্তু আমরা 3C1 বলতে পারি, U2V1, আবার এই 3 কে আমরা 3C1 যেহেতু একবার ইউজ করে ফেলছি, এখন 3C2 বলতে পারি, ঠিক আছে। আচ্ছা U1 V2, এই যে দেখো 3C1 3C2 না বুঝলে এই যে দেখো ক্যালকুলেটরে 3 এই শিফট দিয়ে এই যে দেখো ভাগের উপরে NCR আছে, এই যে দেখো 3C1 দিলে কত আসলো 3, আবার আমরা যদি 3 এই যে C2 দিই তাহলে এটাও কত আসবে 3 আসবে। তাহলে আমরা প্রথমটাই 3C1 use করলাম, দ্বিতীয়টা 3C2 use করলাম, পরেরটা UV3 রেখে দিলাম। এখানেও আমরা n এর মান ইউজ করলাম 3, n এর মান ইউজ 3 করলে দেখো UNV plus NC1 U, এবার দেখো এই 2 কে আমরা কিন্তু n minus 1 বলতে পারি, ইন্টু V1 plus এরপরটা NC2 U, এটার n minus তাহলে কত বলতে পারি 2 V2 plus dot, আচ্ছা ডট ডট নাই, এবার ডাইরেক্ট UVN, দেখছো? তাহলে এটাও কিন্তু এই যে, তাহলে এই কথাটা আমরা এরপরে লিখব যে এই তিনটাই n is equal to 1 2 3 এর জন্য কি সত্য, ঠিক আছে, এটা 1 2 3 এর জন্য সত্য, বুঝতে পারছে? এখন আমরা এই সূত্রেই একটু এক্সপ্যান্ড করব, সেটা হলো কি যে আমরা n এর মান বসাই দিব m, একদম লাস্ট যে লাইনটা পাইছি এখানে n এর মান m বসাই দিব, বা আমরা ধরলাম যে আমাদের যে উপপাদ্য ছিল সেখানে আমরা n এর মান m বসাই দিব। আমার উপপাদ্যটা কি ছিল? উপপাদ্য ছিল এরকম uv of n is equal to unv plus nc1 un minus 1 v1 plus nc2 U n minus two V two plus, এভাবে ডট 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 দিয়ে লাস্টে কত ছিল ইউ ভি এন, এরকম ছিল। এটা হলো এন এর জন্য। এখন এন এর মান আমরা এখানে কত বসাচ্ছি, এম বসাচ্ছি। এন এর মান এম বসায় কি হয় আমরা একটু দেখি। তাহলে এটা হয়ে যাবে ইউ ভি এম, তাহলে ইউ ভি এম, তাহলে এটা U M V plus N C, আচ্ছা M C one U M minus one V one plus M C two U M minus two V two plus dot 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 plus এখানে চলে আসবে কত ইউ ভি এম, ঠিক আছে। মানে কি হলো কাহিনীটা, আমরা এখানে প্রমাণ করলাম যে আমাদের যে উপপাদ্য সেটা 1 2 3 এর জন্য সত্য। ভালো কথা, সত্য। এখন আমি মনে করলাম যে উপপাদ্যটা n is equal to m হলেও সত্য। আমরা দেখলাম যে n এর মান 1 হইলে সত্য হয়, 2 হইলে সত্য হয়, 3 হইলেও সত্য। এখন আমি ধরলাম যে m হলেও কি হবে, অবশ্যই সত্য হবে। প্রথম তিনটা যেহেতু সত্য হয়েছে, m এর জন্য সত্য হবে, আমি ধরলাম যে m এর জন্য সত্য। তার মানে এই যে n এর মান আমরা m বসাই দিছি, ওকে। আচ্ছা, বসাই দিলে এটারে আমরা আবার ডিফারেন্সিয়েশন করব, উভয় পক্ষ x এর সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েশন করব। তাহলে দেখো UVM এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে UVM plus 1 হয়ে যাবে। কিভাবে? এই যে y1 রে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি y2, y2 রে ডিফারেন্সিয়েশন করলে y3, অর্থাৎ এটা এক কি হয়ে যায়, বেড়ে যায়। তাহলে UVM রে ডিফারেন্সিয়েশন করলে UVM plus 1 হয়ে যাবে, ভালো কথা। আর এই পাশে ডিফারেন্সিয়েশন করতে গেলে এই প্রত্যেকটা UV এর সূত্রে পড়বে, এইটা UV এর সূত্রে পড়বে, এটা UV এর সূত্রে পড়বে, এটাও UV এর সূত্রে, এটাও UV এর সূত্রে, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে UV এর সূত্রে পড়বে। তো আমরা একটু সূত্রটা অ্যাপ্লাই করি। দেখো প্রথমে আমরা অ্যাপ্লাই করি এটার জন্য, এটার জন্য। তাহলে UM রে রেখে দিলাম, আচ্ছা ভি রে রেখে দিই, ভি রে রেখে দিলাম। ভি রে রাখলে UM এর ডিফারেন্সিয়েশন UM plus 1, এখানেও একই কনসেপ্ট, এক বেড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এইবার আমরা UM কে রেখে দিলাম, তাহলে ভি এর ডিফারেন্সিয়েশন ভি ছিল, তাহলে V1 হয়ে যাবে, ওকে, ভেরি নাইস। এইবার আমরা যেহেতু MC1 কি, MC1 আমাদের কনস্ট্যান্ট, এটা আমরা বাইরে রাখবো, ব্র্যাকেটের বাইরে রাখলাম। এইবার আমরা V1 কে রেখে দেব, V1 কে রাখলে UM minus 1 এর ডিফারেন্সিয়েশন UM, কারণ ওই যে এক বেড়ে যাচ্ছে, UM minus 1 এর ডিফারেন্সিয়েশন এক বাড়বে, তাহলে UM হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এইবার UM minus 1 আমরা রেখে দেব, ঠিক আছে। তাহলে ভি এর ডিফারেন্সিয়েশন কি আসবে, V ইউটা এভাবে দেখাই আমি। তাহলে V1 ছিল, তাহলে V1 এর ডিফারেন্সিয়েশন V2, ঠিক আছে। আমরা আরো একটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা আরো একটা ডিফারেন্সিয়েশন করে দেব। ধরো যে MC2 রেখে দেবো লাস্টেরটা, এই যে MC2 তো কনস্ট্যান্ট। এবার দেখো U M minus, এই যে V2 রেখে দিলাম, V2 রাখলে U M minus 2 এর ডিফারেন্সিয়েশন কত হবে, U M minus 1 আসবে, কারণ এক বেড়ে যাবে, এম মাইনাস 2 এর সাথে এক যোগ করলে U M minus 1। আচ্ছা ভালো কথা, প্লাস এইবার আমরা U M minus 2 রেখে দেবো, U M minus 2 রেখে দিলাম, আর এখানে V2 ছিল, V2 এর ডিফারেন্সিয়েশন চলে আসবে V3। এইভাবে আমরা আর করবো না, এটা ডট ডট দিয়েই রেখে দেবো, পরেরগুলো আর করার দরকার। আচ্ছা লাস্টেরটা করে দিই, লাস্টেরটা যদি আমরা করতে চাই তাহলে ইউ এর ডিফারেন্সিয়েশন এটা একদম লাস্টের পদ এরকমই আসবে ইউ. আচ্ছা আমি লাস্টেরটাও করে দেখাই দিই, দেখো এখানে ইউ রে রেখে দিলাম, আচ্ছা ইউ রে না রাখে আগে ভি এম রেখে দিই, ভি এম রে রাখলে ইউ এর ডিফারেন্সিয়েশন U1, ঠিক আছে, আর এখানে ইউ রেখে দিলে ভি এম এর ডিফারেন্সিয়েশন ভি এম প্লাস 1, এক বেড়ে যাবে। ডিফারেন্সিয়েশন করলেই তার নিচের যে সহগটা দেখাচ্ছি আমরা নিচের, ঠিক আছে, কততম অন্তরে যে এটা এক করে বেড়ে যাবে। ওকে, এবার দেখো, এবার আমরা একটু কমন নিই, কমন নিলে কি আসতেছে একটু খেয়াল করবা ভালোভাবে। দেখো এখানে সর্বোচ্চ ঘাত ছিল U M plus 1, এটার সর্বোচ্চ ইউ এর ঘাত অনুযায়ী আমরা সাজাচ্ছি, তাহলে U M plus 1 তার সাথে ছিল কি ভি প্লাস। এইবার একটু খেয়াল করো, এবার একটু ভালো করে খেয়াল করো, এই যে U M V one এটা আর কোথাও আছে কিনা দেখো তো, U M V one এই দুই জায়গায় আছে, তাহলে এই দুই জায়গা থেকে যদি আমি কমন নিই তাহলে এখান থেকে কমন নিলে থাকবে 1 আর এখানে থাকবে এম সি 1, তাহলে 1 প্লাস এম সি 1 তার সাথে কত থাকবে U M V 1। Okay nice. আচ্ছা এইবার আমরা দেখব যে এটা নিয়ে হয়ে গেছে, এটা নিয়ে হয়ে গেছে, এটাও নিয়ে হয়ে গেছে, তাহলে এখন থাকবে এইটা, এই যে U M minus 1 V two। তাহলে U M minus 1 V two আর কোথাও আছে? দেখো U M minus 1 V two এই যে এই দুই জায়গায় আছে, এখানে আর এখানে, এই যে এই দুই জায়গায়। তাহলে এই দুই জায়গা থেকে কমন নিলে, এখান থেকে কমন নিলে এর সহগ কত এম সি 1, এবং এখান থেকে কমন নিলে এর সহগ এম সি 2, আর তার সাথে কত থাকবে U M minus 1 V two। Okay আচ্ছা nice, plus dot dot dot, একদম লাস্টের পদটা লিখবো আমরা শুধু U V M plus 1, আর লেখার প্রয়োজন নাই।
আশা করি বুঝতে পারছি। এইবার দেখো এখানে আমরা প্যাসকেলের একটা সূত্র ইউজ করব। প্যাসকেল সে কি বলছে, প্যাসকেলের সূত্র আমরা জানি, এটা প্যাসকেলের সূত্র অনুযায়ী হলো এই, আমি পাশে লিখে দিচ্ছি, তোমরা পাশে লিখে দিতে পারো। প্যাসকেলের সূত্র অনুযায়ী এই যে প্যাসকেলস ল, প্যাসকেলস ল কি, যে M C R minus one plus M C R is equal to M plus one C R. এই হলো প্যাসকেলের সূত্র। তার মানে দুটোর উপরে যদি এম থাকে, এখানেও যদি এম থাকে, তাহলে এম আর এম এর জায়গায় আমরা direct M plus one use করতে পারি, এবং নিচেই সি এর সাথে যা থাকবে এই দুটো যোগ করে দিতে হবে, মানে এখানে যেটা বড় থাকবে এটা নিতে হবে আর মাইনাস ওয়ান, আর এখানে কত আছে, আর আছে, ঠিক আছে। তাহলে এরকম। তাহলে একটু খেয়াল করি এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। দেখো এটা তো ইউ এম প্লাস ওয়ান ছিল, এটা ভি প্লাস, এইবার এই ওয়ানকে কিন্তু আমরা ওয়ানকে চাইলে ওয়ান সি ওয়ান লিখতে পারি। এই যে দেখো ওয়ান সি ওয়ানের মান কিন্তু ওয়ান, এই যে ওয়ান এই সি ওয়ান, ওয়ান সি ওয়ানের মান কিন্তু ওয়ান, তাহলে ওয়ান সি ওয়ান লিখতে পারতাম বা এম সি ওয়ানও লিখতে পারতাম। ও সরি না, এম সি ওয়ানের ভ্যালু দিলে ওটা ই হয়ে যাবে, কত হয়ে যাবে, এম হয়ে যাবে, ঠিক আছে, এম সি ওয়ান ইউজ করা যাবে না। আচ্ছা তাহলে এখানে আমরা যদি দেখি এমসি জিরো ইউজ করতে পারি, এমসি জিরোর মান ওয়ান, তাহলে এমসি জিরো ইউজ করতে পারি, ওয়ান সি ওয়ান ইউজ না করে এমসি। এখন ওয়ান সি ওয়ানের জায়গায় এমসি জিরো কেন ইউজ করব? কারণ আমাদের উপরে দুই জায়গায় এখানে এম আছে, তাহলে এই সাইডে আমার এম থাকলে তখনই আমরা এই প্যাসকেলের সূত্র ইউজ করতে পারবো। এই যে এখানেও এম এখানেও এম, কিন্তু আমি যদি ওয়ান সি ওয়ান নিই, পরটা যদি এম সি ওয়ান নিই, তাহলে কিন্তু দুই জায়গায় এম আসলো না, ঠিক আছে, এর জন্য ওইটা নেওয়া যাবে না। এমসি জিরোর মানও ওয়ান, কিভাবে? এই যে দেখো আমি ক্যালকুলেটরে দেখাই দিই, এই যে কোনো কিছু এম এর জায়গায় আমি 8 বসাইলাম, 8 C 0, দেখো 1, যে কোনো কিছু বসাইলে এটা কত আসবে, 1ই আসবে। তাহলে এমসি জিরো প্লাস আমরা এখানে বসাচ্ছি এমসি ওয়ান, তাহলে এই যে দুই জায়গায় এম আছে, তাহলে এটা হয়ে যাবে এম প্লাস ওয়ান সি, আর নিচের ভিতরে দুটোর ভিতরে যেটা বড় অর্থাৎ ওয়ান, ঠিক আছে, এরকম। আচ্ছা তাহলে এই জায়গায় এই পুরোটার জায়গায় আমরা বসাইতে পারি M plus one C one U M V one, okay. আচ্ছা নাইস, প্লাস এবার খেয়াল করো এই যে এমসি ওয়ান এমসি টু, তাহলে এই দুই জায়গায় কি আছে, এম আছে, তাহলে এখানে এম প্লাস ওয়ান সি, বড়টা কোনটা ওয়ান নাকি টু, এই যে ওয়ান আছে এখানে টু আছে, তাহলে টু, এখানে ইউ এম মাইনাস ওয়ান কি ভি টু, ওকে।
এরপরে আমাদের আর দেখানোর দরকার নাই, একদম লাস্টেরটা আমরা লিখে দেবো U M V plus one. আশা করি এই লাইন নিয়ে কারোর কোনো সমস্যা নাই। আমি একদম ডিটেলসে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যাতে এটা মুখস্থ করা না লাগে। এবার দেখো এই লাইনটা আমরা ওই পাশে ক্যালকুলেশন করব, দেখো কি আসতেছে। এখন আমরা এই m plus ওয়ানের জায়গায় কি বসাইতে পারি? দেখো আমাদের ডিফারেন্সিয়েশন কিন্তু এরকম ছিল। আচ্ছা আমি একটু দেখাই দিই, এটা কার মান ছিল? আচ্ছা এটা ছিল ইউভি এম প্লাস ওয়ানের মান, তাই না? এটা কি আমরা দেখাইছি? এটা একটু দেখাইতে হবে। এটা ছিল ইউভি এম প্লাস ওয়ানের মান, দেখি আমি এটা দেখাইছি কিনা। হ্যাঁ এই যে ইউভি এম প্লাস ওয়ানের ভ্যালু, এই যে দেখো উভয় পক্ষ ডিফারেন্সিয়েশন করার আগে পরে। তাহলে এই সব এম প্লাস ওয়ান সমান আমি আবার কত বসাই দিতে পারি? এন বসাই, আমি ধরলাম এন, সব জায়গায় আমি কি এন, তাহলে এন বসাই দিলে দেখো কি হয়ে যাচ্ছে, UV N is equal to UN V plus NC one U. এবার দেখো এম এর জায়গায় তাহলে কি আসবে দেখো তো, এম is equal to এখান থেকে এম এর মান বের করলে কত আসবে এন মাইনাস ওয়ান, তাহলে N minus one V one plus পরেরটা NC two U M minus ওয়ানের জায়গায় উভয় জায়গায় মাইনাস টু করে দাও, তাহলে এটা চলে আসবে U M minus sorry N minus two V two plus dot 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 plus U V N. এই যে দেখো এটা কিভাবে আসছে এটাও আমি বলে দিই তোমাদের। এখানে আমাদের এম মাইনাস ওয়ান ছিল, তাহলে এখান থেকে এম মাইনাস ওয়ান বের করতে গেলে উভয় পক্ষে টু বিয়োগ করা লাগবে, তাহলে M minus one is equal to তখন চলে আসবে এন মাইনাস টু, তাহলে এই যে এম মাইনাস ওয়ানের জায়গায় আমরা এন মাইনাস, তাহলে এটাই কার সূত্র ছিল দেখো তো, এটাই লিবনিজের সূত্র ছিল না। আচ্ছা তাহলে আমরা দেখলাম যে এন ওয়ান দিলে সত্য হয়, এন টু দিলে সত্য হয়, এন থ্রি দিলেও সত্য হয়। আবার এন এম এর জন্য যদি আমরা সত্য মনে করি তাহলে এম প্লাস ওয়ানের জন্য সত্য হয়। তাহলে আমরা বলতে পারি এটা এন, দেখো এটা কিন্তু একটা স্বাভাবিক সংখ্যার সেট, তাই না? তাহলে এন এর যে কোনো স্বাভাবিক সংখ্যার জন্য সত্য এটা, ঠিক আছে, কারণ ওয়ানের জন্য সত্য, টু এর জন্য সত্য, এইভাবে এটা একটা স্বাভাবিক সংখ্যা ছাড়া যে কোনো 100, 200, 500 যে কারোর জন্য এটা কি সত্য। আশা করি এটা বুঝতে পারছো।